শিকড় না খাইলে ঘুম ধরে না, হেই আমার শিকড় না খাইলে ঘুম ধরে না। শিকড়কে খারাপ বলেন, যত টেকা গেছে আমার শিকড়ের দোকানে। সিগনেচারে গ্যাস আছে, কেপির প্যাকেট হইলো ফাঁকা। রজনী যে কিনা খামু, পকেটে নাই যে টাকা। ভাইরে, শিকড় না খাইলে ঘুম আইসে না। কি ছাগল পাগলের গান আরম্ভ করছিস? কি কস না, শিকড়ের গান কইতাছি। তুই এহেলায় থাকলে কি তোর গুড়ে কিরমি উতেল দেয় নাকি? আউল মাউল গান আরম্ভ করি দিস। তা কি করমু? তুই ওই যে গেছাস মুতপার, আধা ঘন্টা হইল। আমার তো আবার একা একা ভালো লাগে না। হেই নিগা ভাবলাম গলাটা অপলো সরসরা কইরা নেই। তোর হইলে গলার সুর। কি জানি রে ভাই, বাথরুমে যেসুম গান গাই, গলার সুর হেই রুম ভালো। আর বাইরে যেসুম গান কই, মন কয় কুত্তা ভেবাইতাছে। আয়নাত নিজের চেহারা ভালে দেখা যায়, যেই বেলা মাইনষের সামনত আসবু না, চেহারার আসল রূপ প্রকাশ পায়। হয় রে ভাই, যেই সুম সেলুনে চুল কাটি, হেই রুম সুন্দর দেখা যায়। চুল যেই মিহি হালাই, হেই মিহি যায়। শালার বাইট্টা আইসা গা পাও ধুইয়া, শালার কাইরাল দিয়ে চুল সিধা করি, সিধা হয় না। সোজা হয় কেমনে? আমার অভ্যাস হইল সেপ দিয়ে সোজা করা, তোর কাইরাল দিয়ে আর সোজা হবে? কি জান ভাই, কিছুই বুঝি না। সেলুন পার্লারত গেলে না বান্দরকও সুন্দর দেখা যায়। হালির বেটা ছাওয়া ডাকলো, ওর বলে জন্মদিনের পার্টি দিব। শালির এখন পাত্তা নাই দেখ। ওই সুসে তো মকও ফোন করি কইছে এতে আসবের। মোর তো বিশ্বাসে হয় না ওই সুসের কথা, তাও আসলুম।
সুসে গুলে পার্টির খবর পাইছেন না, সকালে আসি বসি আছেন।
আমরা কি এবি আইছি? তুই ডাকছাস দেহি হে আইছি। কই তোর পার্টির খাওয়া টাওয়া কই?
কইস না রে ভাই, মারতে 1000 টেহার জন্য এত কান্দিলুং, তাও দিল না।
এই দেখ, নাটক আরম্ভ করিল।
নাটক নহয় রে ভাই, মোর সেই হাউস আছিল তোমার গুলে খিলাইবের।
তোর বাপ তো চামার সেইটা জানি, কিন্তু তোর মা তো ভালো রে। ভালো কইরা কইলি নি তোর জন্মদিনের পার্টি দিবি?
ওইটাই তো কসলুম যে আম্মা মক 1000 টেহা দে, বন্ধুগুলেক জন্মদিনের পার্টি দিম। আম্মা কয়, তোর আর কিসের জন্মদিন, তুই না পাছা রাইতে হসিস। দেখ তো কেমনটা থাকে।
এ, পার্টির খবর কদ্দূর? দিছি চুলায় দিছি, ধুমা উঠতাছে। হইল আর। এই সুসে দিবে পার্টি আর তুই নাক ডুবি খাইস। মানে এটাও ক্যান্সেল হইল।
ক্যান্সেল কি এমনে হইল রে ভাই, জন্মটা রাইতত হইয়া ক্যান্সেল হইল।
হারামজাদা, মুই আরো কত আশা করি আসলুম, আজকে বেটা ছাওয়ার জন্মদিনত খিচড়ি পার্টি করমু। হয় রে ভাই, একদম আমার মুখের কথা কইছাস, ঠান্ডা দিনও পড়ছে।
মন তো মোরও গেছে খিচড়ি খাইবের, এই সুসেক দিয়ে তো হইল না, আমরাই ব্যবস্থা করি। হব তাহলে, সগাই মিলি বস্তু দেই। বেটা ছাওয়ার বার্থডে, মাংসটা তো ওকে দোয়া লাগছিল।
এ, মুই ফকির হবের পাং, গরিব নহাং। হবে যা, মাংসটা মুইয়ে দিম।
ডাইল আর আলু আমি দিমুনি। তেল, ময় মশলা এলা মুই দিম আর চান্দের বেটা তুই চাউল দিস। হব তাহলে, চলো বস্তু নিয়ে আসি। কি যে খাইলাম, খালি চুনিয়ে ঢেকুশ আইতাছে। এ হেরে নাক ডুবি খালু, এলা তো আসবে। না, খায়া শান্তি পাই নাই। যাই হোক, বেটা ছাওয়া কিন্তু ভালোই বানাইছিল। আলু আমি দিছি দেইহা, বেক আলু আমারে দোয়ান লাগে। দুই টুকরা মাংস দোয়ান হারলি না। বেক মাংস বোধহয় এই চান্দিয়ার বেটার অনে গেছে। মাইরি, এক টুকরা মাংসও পাং নাই। ঝেল পেটটা এক জ্বালা পাসলুম। কোন কি, মুইও তো মাংস পাং নাই, তাইলে মাংস খাইল কাই? না, ই মাংসই আনে নাই। হইবেরও পায়, বানাইছে উই, বগলত তো যাইবেরও দেয় নাই। কি দিয়ে কি বানাইলো দেখলামে না, খালি খাইলাম।
মাথা খারাপ নাকি? 3 পোয়া চাউলত 1 কেজি ব্রয়লার মাংস দিছং। গলি গেছে মাংসগুলে।
আলু গললো না, মাংস গললো কনে থাইকা? এই শালির উপর তো আমার জীবনে বিশ্বাস হইল না। এইবারও বোধহয় খিচড়িতে নখ দিছে।
ওই বেটা ছাওয়া, কহন থাইকা তরে খুঁজতাছি। সন্ধ্যার সুম তোর পয়সা দোয়া কথা, তোর তো পাত্তা নাই। ও চাচা, তোমরা যাও, মুই 5 মিনিট পরে যায়া আসং। উহু, আমি তো যামু না, 50 টিয়া নিয়া হে যামু।
ও চাচা, কিসের পয়সা?
থাউক রে, শুনে নেলা পরে মঠাই।
না না, চাচার ঠান হুনমু। আমি কিবা গন্ধ পাইতাছি, এনে কিবা গ্যাঞ্জাম হইছে।
এই বেটা ছাওয়া গেছে আমার দোকানে। ও চাচা, মুই যায়া আসং গো 5 মিনিটের ভিতরে, তোমরা যাও।
না, ঘটনা শুনি হে আমরা ছাড়মু। চাচা, কও তো কি হইছে?
আমি এক পোয়ার তলে মাংসই বেচি না। এই বেটা ছাওয়া কারু বারু কইরা আমার ঠান 50 টিয়ার মাংস নিয়ে আইলো। কইলো সন্ধ্যার সোম দিমু। এখন রাইতের 8টা বাজে, আর খবর নাই।
তাই তো কই, মাংস ভাগে পড়ে না কে? হ্যাঁ রে খাচ্চুর, কমসে কম এক পোয়া মাংস তো আনবি। ফুটেনি তো মারলু, 1 কেজি আনছিলু বলে।
না, ফির ধরা পড়লুম।
এ, টেহা দে তাড়াতাড়ি।
পয়সা থাকলে আর বাকি আনো।
জন্মর পার্টি দোয়া হারবি না, জন্ম নইছাস কে? বোঝা শেষ, এইটারও পয়সা আমাক তিনজনাকে দোয়া লাগবে। আমারে টেহা, আমারে বস্তু। নাম হইল বেটা ছাওয়ার জন্মদিনের পার্টি। আরো ফটো পোস্ট করছে, বন্ধু ঘরে জন্মদিনের পার্টি দিলাম। একে বান্দর ছাওয়া।